আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ছাদের উপর চলে আসলাম। আজকে আমি এই সব গাছগুলোকে গোসল করাবো। গোসল করাবো শুনতে কেমন জানি লাগতেছে না, কারণ এই যে তাপমাত্রা, যে গরম, এই গরমে আমরা নিজেরাই মানে টিকতে পারি না। তো সেখানে যারা টবে গাছ লাগাই, আমরা যারা ছাদ বাগান করি, তো সবাই জানি যে টবের মাটিগুলো অল্প থাকে। তো সেই অল্প মাটিতে এই পানিও আমরা পরিমাণ মতো অল্প অল্প দিই। তো এতে করে কিন্তু সমস্ত গাছপালা নষ্ট হয়ে যায়। তো আমি প্রতিদিন যেটা করি, এই যে যখনই গরম আসছে বা এই তাপমাত্রা যখন বৃদ্ধি পাইছে তখন থেকেই প্রত্যেক দিন সকালে একবার, দুপুরে একবার, সকালে একবার, বিকালে একবার পানি দেই। কিন্তু দুইবার পানি দেওয়ার পরেও দেখি যে না হইতেছে না, গাছগুলো ভালো থাকতেছে না, নষ্ট হয়ে যাইতেছে। দেখেন কেমন জানি যে আমার এই গাছগুলো দেখেন নিচ থেকে শুকায় গেছে, মানে নষ্ট হয়ে যাইতেছে, ভালো থাকতেছে না। খালি শুধু এই গাছ না, সব গাছের মধ্যেই মোটামুটি এরকম প্রভাব পড়ছে দেখেন। তো এখন আমি যেটা করি, এখন আলহামদুলিল্লাহ এই গাছগুলো সবগুলোই ভালো আছে। তো কারণ এই গাছগুলোকে আমি প্রত্যেক দিন গোসল করাই। গোসল করাই বলতে আমরা যে এই যে মাটিতে যে পানি দেই, গাছের গোড়ায় যে আমরা পানি দিব, এই গাছের গোড়ায় দেওয়ার সাথে সাথে এই যে গাছগুলো আছে সবগুলো গাছকে আমরা উপর থেকেও পানি দিয়ে দিব। দেখেন এগুলোর মধ্যে আমি সকালে পানি দিচ্ছি, এখন একটু একটু ভিজা ভিজা আছে, উপর থেকেও পানি দিয়ে দিব। তাহলে কিন্তু আমরা যে এই যে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে যদি আমরা এই কাজটা করি প্রতিদিন, আর এই কাজটা যখন করতে হবে সকালে একদমই সূর্য ওঠার আগে দিবেন পানি একবার, আর একবার যদি দেন তাহলে একদমই বিকালে সূর্য ডুবার পর, তারপর ওই টাইমে। কিন্তু এর মধ্যে যে দুপুর টাইমে কিন্তু পানি দেওয়া যাবে না গাছে। দুপুর টাইমে যদি গাছের গোড়ায় বা গাছের উপরেও পানি দেন, কারণ দুপুরের পানিটা অনেক গরম থাকে, আর এই একদম ভরা রোদের মধ্যে যদি আমরা পানি দিই তাহলে কিন্তু আমাদের গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণে সবসময় যেটা করতে হবে, সকালবেলা একদমই সূর্য ওঠার আগে যা গাছ আছে সম্পূর্ণ গাছে সব গাছে পানি দিতে হবে, আর বিকালে দিতে হবে। দুই বেলা তো নিয়ম করে পানি দিবেনই, তো এর মাঝখানে সকালে দেন বা বিকালে দেন, যখনই দেন গাছে পানি দিয়ে, গাছের গোড়ায় পানি দেওয়ার সাথে সাথে গাছের উপরেও পানি দিয়ে স্প্রে করে দিবেন একদমই ভালোভাবে পুরা গাছ। মানে এটা তো ছোট গাছ আমি দেখাইতেছি, যেগুলো বড় গাছ আছে, তো বড় গাছ যেগুলো থাকে সবগুলো একদম পানি দিয়ে এরকম পাইপ দিয়েও দিতে পারেন, বা যদি স্প্রে থাকে সব এগুলো দিয়ে সব সম্পূর্ণ গাছ ভালো করে ধুয়ে দিবেন। এক কথায় পুরো গাছের মধ্যে পানি স্প্রে করে গাছকে গোসল করিয়ে দিবেন, তাহলে দেখবেন সেই গাছ অনেকটাই ভালো থাকে। তো আমি এখন সবগুলো গাছের গোড়ায় দিছি, আমি এখন উপরে দিই নাই, ভাবলাম আপনাদের দেখাবো যে আমি কিভাবে পানি দিই। তো চলেন গাছে পানি দেওয়া শুরু করি। এই যে আমি যেটা করি দেখেন, এই যে আমি যেটা করি, আমার এই যে পাইপ, এই পাইপ দিয়ে যেরকম করে সম্পূর্ণ গাছ আমি যেরকম করে ভিজাই দিই সব গাছগুলো, তাহলে কিন্তু এই গাছগুলো অনেকটাই ভালো থাকে। অনেকটা বলতে এটা অনেক অনেক কার্যকারী একটা জিনিস, এটা খুবই উপকারে আসে, খুবই উপকারে আসে আমাদের এই ছাদ বাগানের জন্য। সব গাছ যখন গাছে পানি দিব, গাছের সাথে সাথে যেরকম করে আমরা সব গাছ ভিজিয়ে দিব। একদমই অনেকটা যে ভরপুর করে দিতে হবে তা না, মানে হালকা পরিমাণ ঝর্ণার মতো স্প্রে করে দিলেই হবে।
দেখেন পানি দেওয়ার পর, এই যে পানি দেওয়ার পর কিন্তু অনেকটা ভালো লাগতেছে দেখেন। তো এই দেখেন, এই যে পানি দেওয়া হয়ে গেছে। তো এখন এই গাছটা কিন্তু সারাদিনের জন্য একটু একটু হলেও সতেজ থাকবে, কারণ অতি তাড়াতাড়ি তারা শুকিয়ে যাবে না, যেহেতু গাছের গোড়া আমি ভালোভাবে পানি দিয়ে দিছি এবং সম্পূর্ণ গাছও ভিজিয়ে দিছি। তো যারা ছাদ বাগান করি আমরা সবাই টপে বা ব্যালকনিতে যেখানেই আমরা গাছ লাগাই, ছোটোখাটো হোক বড় হোক, সব গাছেই আমরা এরকম করে স্প্রে করে দেবো, পানি দিয়ে দিব এবং গাছকে গোসল করিয়ে দিব। আমাদের সাথে সাথে আমরা গাছকে গোসল করিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের গাছগুলো সতেজ থাকবে, ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।